কেন্দ্রীয় সরকারের এমজিএনআরইজিএ প্রকল্পের নাম পরিবর্তনের স্বৈরাচারী সিদ্ধান্ত ও তার জেরে সাধারণ মানুষের হয়রানির প্রতিবাদে উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে এক জেলাব্যাপী রাজনৈতিক কর্মী সভা ও সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সভা অনুষ্ঠিত হয় রায়গঞ্জ ইনস্টিটিউট প্রেক্ষাগৃহে। সম্মেলনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে কংগ্রেস কর্মী ও নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। সভা শেষে তিনি এক সাংবাদিক সম্মেলনে কেন্দ্রের বিজেপি সরকারের কড়া সমালোচনা করেন। শুভঙ্কর সরকার বলেন, এমজিএনআরইজিএ দেশের গরিব মানুষের জীবন রক্ষাকারী প্রকল্প। এই প্রকল্পের নাম পরিবর্তন করে বিজেপি সরকার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে চাইছে। শুধু নাম বদল নয়, ইচ্ছাকৃতভাবে কাজ বন্ধ রেখে টাকা আটকে রেখে লক্ষ লক্ষ শ্রমজীবী মানুষকে চরম দুর্ভোগে ফেলা হচ্ছে। এটা সম্পূর্ণ স্বৈরাচারী ও গণবিরোধী সিদ্ধান্ত। তিনি আরও বলেন, কেন্দ্রীয় সরকার সংবিধানকে উপেক্ষা করে রাজ্যগুলিকে আর্থিকভাবে পঙ্গু করার ষড়যন্ত্র করছে। বাংলার মানুষ এই ষড়যন্ত্র মেনে নেবে না। কংগ্রেস দল এই অন্যায়ের বিরুদ্ধে রাজ্য জুড়ে আন্দোলন চালিয়ে যাবে। সম্মেলনে উপস্থিত জেলা কংগ্রেস নেতৃত্বরা জানান, আগামী দিনে কেন্দ্রের এই সিদ্ধান্তের বিরুদ্ধে গ্রাম থেকে শহর সর্বত্র ধারাবাহিক আন্দোলন গড়ে তোলা হবে।
আমরা যে সামগ্রিকভাবে বাংলার যে অরাজকতা চলছে, দেশের যে অরাজকতা চলছে, কর্মীরা কোনো জায়গায় বলছে, কোনো জায়গায় আমরা তাদের কাছে শুনতে চাইছি, বলছি। সামগ্রিকভাবে আপনারা তো মিটিংয়ের পুরো ছিলেন, আপনারা দেখলেন এবং এটা আজকে বাংলার মানুষ বুঝে গেছে যে কংগ্রেস ছাড়া বাংলার উন্নতি সম্ভব নয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ সম্ভব নয়। সেই কারণে প্রত্যেক জায়গা থেকে একটি ক্রাই অ্যান্ড ডিমান্ড আসছে যে কংগ্রেস যাতে এককভাবে তারা বিভিন্ন জায়গায় শক্তি সঞ্চয় করে এবং কংগ্রেস ছাড়া আমাদের প্রজন্ম বাঁচবে না। আমরা প্রত্যেকটি জায়গায় 294টায় আমাদের শক্তি সঞ্চয় করছি। তারপরে কর্মীদের থেকে আমরা বিভিন্ন মতামত নেব, তারপরে আগামী দিনে এ বিষয়ে আপনাদের কাছে আমরা বিস্তারিত বলতে পারব। 294টা কেন্দ্রে যাতে দল শক্তিশালী হয়, সমস্ত কর্মী সমর্থক নেতারা চাইছিলেন, আমরা সেই কাজটা প্রত্যেক দিন করছি। এবং আগামী দিনে কংগ্রেস গণতন্ত্রের কথা বলে, শুধু বাইরে গণতন্ত্রের কথা বলি না, আমরা ভেতরে গণতন্ত্রের কথা বলি। কর্মী সমর্থক নেতা সবার মত নিয়ে আমাদের যে পার্টির আভ্যন্তরীণ গণতান্ত্রিক ব্যবস্থা, তার মধ্যে দিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করি। আমাদের সমস্ত কর্মী সমর্থকদের এটাই এখনো পর্যন্ত তাদের হচ্ছে নিজেদের চাহিদা এটাই, এবং বাংলার মানুষের ক্রাই অ্যান্ড ডিমান্ড, বাংলার মানুষের যে কংগ্রেস ছাড়া ডেভেলপমেন্ট হবে না, কারণ কংগ্রেসের আমলে যা যা ডেভেলপমেন্ট হয়েছিল তারপর থেকে পশ্চিমবঙ্গে আর কোনো রকম উন্নয়ন ঘটেনি।
Bureau report, news বৃত্তান্ত।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।